খোদ প্রধানমন্ত্রী যেভাবে কর্মীদেরকে সরাসরি সন্ত্রাসী উস্কানি দিচ্ছেন, তাতে বাংলাদেশে আর কিছুই নাই। এতটাই বেপরোয়া, ক্ষমতা মদমত্ত, তারা সব কিছু এখন আর কোনো রাগঢাক করার প্রয়োজন মনে করে না। ওই যে তথ্য মন্ত্রণালয়, যেখান থেকে প্রতিদিন কেবল মিথ্যা তথ্য বের হয়, মিথ্যা কথা বলা ছাড়া আর নোংরা কথা বলা ছাড়া ওই মন্ত্রণালয়ের আর কিছু নাই। সেই মন্ত্রণালয় থেকে যেসব কথাবার্তা বলা হয় তা থেকে পরিষ্কার, এদের আর কোনো লজ্জা, এদের আর কোনো ভব্যতা সভ্যতা নাই। বন্ধুরা আমার, কেন সাংবাদিকদের উপরে হামলা হলো? কারণ আপনারা সবাই জানেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনে বাধা দিলে তাদেরকে ভিসা দিবে না বলে একটা ভিসা নীতি তৈরি করেছে অথবা ঘোষণা করেছে, এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বলেছেন এটা সাংবাদিকদের জন্য প্রযোজ্য হবে। এটা তো পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি বিচার বিভাগ পর্যন্ত প্রযোজ্য হবে, এটা আগেই তারা বলেছে। এখন ভিসা নীতির কারণে আমরা দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে, সামাজিকভাবে আমরা জানি যে দেশের প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক, ব্যবসায়ী সবার মধ্যে একটা বেশ উদ্বেগ তৈরি হয়েছে। আমেরিকা যাওয়া তাদের বোধহয় কঠিন হয়ে যেতে পারে। আমলাদের মধ্যে, পুলিশের মধ্যে যখন তারা পেশাদারিত্বের দায়িত্ব পালন করবে নাকি এই সরকারের লেঠেল বাহিনী হবে, এ নিয়ে দ্বন্দ্ব। ঠিক তখনই একজন পুলিশ সদস্যকে হত্যা করা হলো, যাতে করে পুরো পুলিশ বাহিনীকে জনগণের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া যায়, বিরোধীদের দমনে কাজে লাগানো যায়। সাংবাদিকদের উপরে পরিকল্পিতভাবে হামলা করা হলো, যাতে করে পুরো সাংবাদিক সমাজকে বিরোধীদের আন্দোলনের বিরুদ্ধে দাঁড় করানো যায়। কাজেই কি করতে চায় সরকার, কি করছে, এইটা আজকে বাংলাদেশের জনগণকে বুঝতে হবে। সরকার ভেবেছে প্রতিদিন বাসে আগুন দিয়ে আবার আগুন সন্ত্রাসের লেভেল এঁটে বিরোধী আন্দোলন দমন করতে পারবে। বন্ধুগণ, এইবার বাংলাদেশের মানুষ সরকারের ছল চাতুরি ধরে ফেলেছে। তারা যে এজেন্ট দিয়ে এইভাবে সমস্ত অপকর্ম করছে, মানুষ তা ধরে ফেলেছে। কাজেই মানুষ আর এই সব কথায় বিশ্বাস করে না। মানুষ প্রস্তুত হচ্ছে আরো গণজাগরণের মধ্য দিয়ে গণ অভ্যুত্থান গড়ে তোলার জন্য।
আমরা পরিষ্কার করে বলি, গুন্ডা বাহিনী পুলিশ আর র্যাবের প্রহরায় গুন্ডা বাহিনী লাঠি সোটা দিয়ে পাড়ায় পাড়ায় পাহারা দেন। খুব বীরত্ব। আওয়ামী লীগ জানে আন্দোলন করতে, আওয়ামী লীগ জানে কিভাবে আন্দোলন ঠেকাতে না। আরে পুলিশ ছেড়ে র্যাব ছেড়ে আসেন না, রাস্তায় কয় মিনিট টেকেন, বাংলাদেশের মানুষ দেখবে। কাজেই সমস্ত রাষ্ট্র প্রশাসনকে নিজেদের লোক বসিয়ে লুটপাটের ভাগ বাটোয়ারা দিয়ে পকেটে রাষ্ট্রযন্ত্র নিয়ে মনে করেন ক্ষমতা চিরস্থায়ী করতে পারবেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা যদি টিকতে পারেন ইতিহাস মিথ্যা হয়ে যাবে। আজ হোক কাল হোক আপনাদেরকে ক্ষমতা ছাড়তেই হবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। বন্ধুগণ, নির্বাচন কমিশনকে দিয়ে তারা আরেকটি একতরফা নির্বাচনের পায়তারা করছে। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই, জনাব হাবিব আউয়াল সাহেব, আপনার চাকরি জীবনে সুনাম ছিল, এদেশে বহু সজ্জন মানুষ আপনাকে একজন দক্ষ আমলা হিসেবে তারা প্রশংসা করেছে, সে কারণে আপনার নাম প্রস্তাব করা হয়েছিল। নিজের অর্জিত সুনামের যদি সামান্য মর্যাদা রক্ষা করতে চান, এই একতরফা নির্বাচনের সরকারি পায়তারা এটা উন্মোচন করেন এবং এই একতরফা নির্বাচনের প্রক্রিয়া বন্ধ করেন। নির্বাচন কমিশনের এখতিয়ার আছে, যদি নির্বাচনের পরিবেশ না থাকে তাহলে নির্বাচন স্থগিত করার নিজের সাংবিধানিক যে কর্তৃত্ব আছে সেটা প্রয়োগ করেন, আর না হয় জনতার আদালতে তার কাঠগড়ায় আপনাকেও দাঁড়াতে হবে। বাংলাদেশের মানুষ কাউকে ছাড়বে না। বন্ধুগণ, আন্দোলন চলছে, আজকে বিকালে এই অবরোধ চলছে, পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা বাংলাদেশের মানুষকে এই সংগ্রামে আরো সর্বাত্মকভাবে অংশ নেওয়ার, ভয় ভীতি উপেক্ষা করে, হামলা মামলা উপেক্ষা করে মানুষকে নেমে আসার আহ্বান জানাই। মানুষ নামলে এইসব হামলা মামলাকারীরা তারা পালিয়ে যাবে, এইটা নিশ্চিত। ইতিহাস আমাদের সেই শিক্ষা দেয়। আপনারা সবাই জানেন, শান্তিপূর্ণ গণজাগরণের মধ্য দিয়ে আন্দোলন এগিয়ে চলছিল। গত 28 তারিখ কিভাবে এই সরকার এই শান্তিপূর্ণ আন্দোলনকে নস্যাৎ করেছে, তারা কিভাবে একটা সমাবেশ পণ্ড করে দিয়েছে, নিজেদের এজেন্টদের দিয়ে তারা পরিকল্পিতভাবে সমাবেশে নিজেদের এজেন্টদের ঢুকিয়েছে, পরিকল্পিত সহিংসতা তৈরি করেছে এবং সেইখানে প্রধান বিচারপতির বাড়ির ফটকে হামলা, তারপরে সাংবাদিকদের উপরে হামলা, একজন পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করা এবং পুলিশ হাসপাতালে গাড়ি অ্যাম্বুলেন্স পুড়িয়ে দেওয়া, এই সবগুলো কাজ তাদের এজেন্টদের দিয়ে করিয়েছে। ওবায়দুল কাদের সাহেব তিনি আগেই বলে দিয়েছিলেন, বিএনপির সমাবেশ কিংবা এই বিরোধীদের আন্দোলনের পরিণতি হবে শাপলা চত্বরের মতো। বলেছেন না? এই শাপলা চত্বর বানানোর সমস্ত পরিকল্পনাকারী এই আওয়ামী লীগ সরকার। আজকে তারা পরিকল্পিতভাবে সন্ত্রাস সৃষ্টি করে তার সমস্ত দোষ বিরোধী দলের উপর চাপিয়ে দিচ্ছে এবং সর্বাত্মক দমন পীড়ন করছে। এতটা নির্লজ্জ যে তারা এই সব কাজ যে করছে, প্রকাশ্যে ঘোষণা দিয়ে করছে।